শেষ জমানাত আঁরা আছি বেশি বিফদত, মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত, ঠিক না বেঠিক? হালর ফানি উজান যার, কেউরে কিয়ে ন ডরার। হালর ফানি উজান যার, কেউরে কিয়ে ন ডরার। হাইয়া শরম উডি গিয়ই বরগুনার জবিনত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত। হালর ফানি উজান যার, কেউরে কিয়ে ন ডরার। হালর ফানি উজান যার, কেউরে কিয়ে ন ডরার। হাইয়া শরম উডি গিয়ই বাংলাদেশর জবিনত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত। দেশত আইলো কি হারবার, ফোয়ায়ে ধরি সম্পত্তির লাই বাপ হাডি ফেলার। দেশত আইলো কি হারবার, ফোয়ায়ে ধরি সম্পত্তির লাই বাপ হাডি ফেলার। আবার ভাইয়ে ভাইয়ে মারামারি ফরি নারীর ফাঁদত, ভাইয়ে ভাইয়ে হাডাহাডি ফরি নারীর ফাঁদত। মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। হারে বুঝাই মনর দুখ, গুরা ফুয়াইন্দে বউ তুয়াদে আইস্যে হলির যুগ। হারে বুঝাই মনর দুখ, গুরা ফুয়াইন্দে বউ তুয়াদে আইস্যে হলির যুগ। আবার 7 বছইজ্জা ফুয়ার মাথাত ফেম ফিরিতি বুঝনত, 7 বছইজ্জা ফুয়ার মাথাত ফেম ফিরিতি বুঝনত। মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। আঁত্তুন হইতে শরম লাই, এ জাগার হত জামাই বউঅর ফিডা হাই। আঁত্তুন হইতে শরম লাই, এ জাগার হত জামাই বউঅর ফিডা হাই। বউঅর হতা ন মানিলে ধরিবো এনে হানত, বউঅর হতা ন মানিলে ধরিবো কলারত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। মানুষত্তু দেখির আঁই কুশিয়ালর আলামত। মাইয়াফুয়াইন বেশ চালাক, জামাইরে নগদ কেনে দেদ্দে তিন তালাক। মাইয়াফুয়াইন বেশ চালাক, জামাইরে নগদ কেনে দেদ্দে তিন তালাক। এইল্লা মাইয়া বাইজ্জাইয়রে ফাটাই দ বাফর ঘরত। মানুষত্তু দেখির এহন কুশিয়ালর আলামত। মানুষত্তু দেখির এহন গরু ছলর আলামত। ফেমত চলের বারোটা, এ যুগর ফুয়াইন্দে হার সেকা ফরোটা। ফেমত চলের বারোটা, এ যুগর ফুয়াইন দেহার সেকা ফরটা, সেকা হাই বেকা ওয়ে শান্তি তুয়ার বেনসেনত। মানুষ তু দেখির এখন গরু চলর আলামত, মানুষ তু দেখির এখন কুশিয়ালর আলামত। এ যুগর ফুয়াইন বিয়াদব, মুরব্বি আলেমর সামনে মারের হত গপ। এ যুগর ফুয়াইন বিয়াদব, মুরব্বি আলেমর সামনে মারের হত গপ। হড়ে গিয়ে সালাম কালাম টান মারে দে সিগারেটত, হড়ে গিয়ে সালাম কালাম টান মারে দে সিগারেটত। মানুষ তু দেখির এখন গরু চলর আলামত, মানুষ তু দেখির এখন কুশিয়ালর আলামত। হালর ফানি উজান যার, কেউরে কিয়ে ন ডরার, হাইয়া শরম উড়ি গিয়ই বাংলাদেশর জমিনত। মানুষ তু দেখির এখন গরু চলর আলামত, মানুষ তু দেখির এখন কুশিয়ালর আলামত।